বর্তমান সরকার নিরপেক্ষ সরকার অত্যন্ত, সেই ক্ষেত্রে সরকার আমাকে নির্বাচিত করেছেন এই হিন্দুদের প্রতিনিধি হিসাবে ট্রাস্টি পদে। ওই ট্রাস্টি পদে নির্বাচিত হবার পর আমি নিজেকে নিজে নির্ধারণ করলাম যে আমি শুধু একটা মানুষ পৃথিবীতে বাস করলে কোনো একটা দলকে সমর্থন করতে হবে, না হলে দেশের উন্নতি হবে না। একটা দেশকে গড়ার জন্য কোনো একটা দলকে সমর্থন করে সত্যকে যা ইয়া করতে হবে। সেই জন্য আমি নিজে চিন্তা করলাম কোন দল আমার ক্ষেত্রে খুব ভালো। তখন আমি দেখছি যে জামাতে ইসলাম দলের যারা সদস্য আছে, এই সদস্যরা কিন্তু কোনোদিন এই নিয়মের বহির্ভূত চলে না। এরা কোনো গাঁজা খায় না, মদ খায় না, দেখেছি আমি নির্ধারণ করেছে। এবং এরা কিন্তু প্রতিনিয়ত নামাজ পড়ে। আমি এর আগে কিন্তু আমার ধর্মীয় সংগঠন বাংলাদেশ গীতা শিক্ষা কমিটিতে দীর্ঘ 10 থেকে 15 বছর ছিলাম। ওটা দেখার পর আমি বলছি না, এই দলকে আমাকে সমর্থন করতে হবে, এই দলেই আস্থা যেতে হবে। এই দলের একজন অত্যন্ত দক্ষ নেতা আমার পাশে বসে আছেন, উনি ওনার আগে থেকে আমার পরিচিত এবং ওনার থেকে আমি সবসময় গা করতাম, সহায়তা নিতাম, কথা বলতাম। পরবর্তীতে না, আমি ওখানে গিয়েই শরণাপন্ন হই। এরপর থেকে আমি আস্তে আস্তে কর্মী হলাম প্রাথমিকভাবে। তারপর আস্তে আস্তে ওখানেই দলে আগ্রহ হচ্ছে, সত্যটা বেশি উঠবে। হিন্দুরা, আমাদের হিন্দুদের কাদা ছুড়াছুড়ি বেশি। আমি যখন ট্রাস্টি হয়েছিলাম ওখানেও কাদা ছুড়াছুড়ি, এমনকি আমার গড়শত্রু বিভীষণ এরাও পর্যন্ত আমার কাদা ছুড়াছুড়ি করেছে। একটা সাধারণ মানুষ কী করে ট্রাস্টি হয়? আগের দলেরগুলো কিছু অনেক অনেক টাকা দিয়ে ট্রাস্টি হয়। আমি একটু টাকাও খরচ করলাম না, কাউকে একটু চাও খাওয়ালাম না, আমাকে ট্রাস্টি করলো। এই সরকারের কত সুন্দর একটা এই নিরপেক্ষ সরকার, এটা এদের সহ্য হয়নি। শুধু।